আপনারা কেন সফল হতে পারছেন না জানেন? আপনাদের ভুলের কারণে আজকে আপনারা প্রচুর পরিমাণ কষ্ট করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, দিন নাই রাত নাই। এমনও youtube চ্যানেলের সাবস্ক্রাইবার আছে, তারা 24 ঘন্টায় একটা প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকার পরেও আজকে সেই মানুষটা ব্যর্থ। একটা পর্যায়ে গিয়ে তারা করে কি, হতাশ হচ্ছে, কাজ করা ছেড়ে দিচ্ছে। আপনারা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, কেন সফল হতে পারছেন না। ফার্স্ট টাইম যে ভুল কাজটি করে ফেলেন, অনেক youtube চ্যানেলে গিয়ে আপনারা কমেন্টের ভিত্তিতে লেখেন, ব্যাক করেন, সাপোর্ট করেন, 24 ঘন্টা পরে আসবো, 112 করে দিলাম, এই যে কথাগুলো বলেন, এটা কিন্তু একটা অ্যালগোরিদমের মধ্যে পড়ে না, এটা কিন্তু আপনার চ্যানেলের জন্য বিরাট ক্ষতিকর। এই কথাগুলো লেখার কারণে আপনার চ্যানেলের বিপদ আপনারা নিজেই ডেকে আনেন। এই টপিক কথাগুলো আপনাদের অবশ্যই বন্ধ করতে হবে, তাহলেই আপনি সাকসেসফুল মানুষ হতে পারবেন। আপনারা একটা youtube চ্যানেলে গেছেন, সেখানে সুন্দর করে ভিডিও দেখেন, সুন্দর একটা কমেন্ট করেন, আপনি দেখবেন ওই কমেন্টের ভিত্তিতে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, অ্যান্ড ওই সাবস্ক্রাইবার আপনার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। তাহলে আপনারা কেন লেখেন এই কথাগুলো বারবার? আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপরেও আজকে আমি বানাচ্ছি, আপনারা হতাশ হচ্ছেন। এই জন্য আসলে আজকের ভিডিওটি দেওয়া। অনেকে আসলে আমাকে রিকোয়েস্ট করছে আমরা কেন সফল হতে পারছি না। ভাই, সফলতা হওয়ার জন্য কিছু গল্প থাকে, আপনারা পরিশ্রম করতেছেন কিন্তু নিজের বিপদ নিজে ডাইকা আনতেছেন, একটা পর্যায়ে আপনি youtube থেকে হারাচ্ছেন। আপনি সফল হতে পারবেন, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনাকে সম্পূর্ণ ত্যাগ করতে হবে, তাহলেই সম্ভব এই প্ল্যাটফর্ম থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। সেকেন্ড টাইম যে ভুল কাজটি করে ফেলেন, যে ম্যানগুলো লাইভ করে তাদের লাইভে আসেন, আসার পর সেখানে বলেন আমাকে সাপোর্ট করেন, আমি 24 ঘন্টা পরে আসব, আমাকে ব্যাক করেন, আমি পরে ব্যাক দেব। এই যে কথাগুলো লেখে ফেলেন, আপনার চ্যানেলের বিরাট ক্ষতি হয়। এটা কিন্তু আপনারা জানার পরেও এই কাজটি করে ফেলছেন। আপনি সুন্দর কমেন্ট করেন, সেখানে সুন্দর মন্তব্য করেন, আপনি কেন লিখবেন আমাকে সাপোর্ট করেন, ব্যাক করেন, ফলো করেন, 24 ঘন্টা পরে আসবো, এটা কোনো কমিউনিটি গাইডলাইনে নাই। এই জন্য আপনারা নিজের বিপদ নিজে ডাইকা আনতেছেন। যাই হোক, আমি কথাগুলো বারবার বলে ফেললাম, আপনারা এই কাজটি করবেন না। আর থার্ড টাইম যে ভুলটা, সেটা হচ্ছে আপনারা যখন ভিডিও শ্যুট করেন, বাট ভিডিও শ্যুট করার পরে অনেকগুলো টপিক থাকে, আপনারা সেই টপিকগুলো ফলো করেন না। সেটা হচ্ছে আপনার ভিডিও যখন আপলোড করা হয় তখন কিন্তু সেখানকার সেটিংসগুলো সম্পূর্ণ পূরণ করেন না। যেমন কারোর কমেন্ট অপশন বন্ধ থাকে, কারোর লাইক অপশন বন্ধ থাকে। এই যে ভুল, ছোটো ছোটো ভুলগুলো আছে, এই ভুল কাজটি করার ফলে আপনার যে অডিয়েন্স আপনাকে যে ভালোবাসে, আপনার যে ভিডিও দেখে, সেই মানটা কি সেখানে লাইক করবে না, আদারওয়াইজ করবে কি, সে আপনার ভিডিওটা স্কিপ করে চলে যাবে। আপনারা যখন ভিডিও আপলোড দিবেন সম্পূর্ণ সেটিংস A to Z করে নেবেন, Y2 স্টুডিওতে আইসা এই সেটিংসগুলো সম্পূর্ণ কমপ্লিট করবেন। হ্যাঁ, অনেকেই দেখি হ্যাশট্যাগ ব্যবহার করে না, অবশ্যই অবশ্যই আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, তাহলেই সম্ভব আপনার ভিডিও সবার কাছে পৌঁছায় দেবে একটা অ্যালগোরিদম। দেখবেন যে অনেক হ্যাশট্যাগ মিলিয়ন হয়ে গেছে বা 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 20 মিলিয়ন, 50 মিলিয়ন, 200 মিলিয়ন হ্যাশট্যাগুলো আছে। এই হ্যাশট্যাগুলো আপনারা সেখানে প্রবেশ করবেন অ্যান্ড যখন আপনাকে সাবস্ক্রাইবল করবে, যখন আপনার youtube চ্যানেলে গিয়ে অন্যান্য ফ্যান ফলোয়ারগুলো আপনাকে সার্চ করবে বা আপনার ভিডিও টপিক সম্বন্ধে শর্টস বা youtube শর্টস যখন সার্চ করবে হ্যাশট্যাগ, একটা অ্যালগোরিদম তখন আপনার ওই ভিডিওগুলো সাজেস্ট করবে, তার সামনে ওই অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে। আশা করছি বুঝতে পারছেন। তো যারা এই ভুল কাজগুলো করে ফেলছেন, ছোট ছোট ভুলগুলো, আপনারা এই ভুল কাজটি করবেন না। আর একটা ইউটিউবের অ্যালগোরিদমের কীভাবে সেখানে সেটিংস করছে বা কীভাবে সেখানে আয়ত্ত আনাচ্ছে, এই সেটিংসগুলো আপনারা করে নেবেন, তাহলেই সুন্দরভাবে আপনার ভিডিওগুলো ফোকাস হবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি এখান থেকে অনেক সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। 90 দিনের ভিতরে যে একটা ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়, যখন আপনার ভিডিও পাবলিশড হবে, সবার সামনে আপনার ভিডিও যখন ভাইরাল হবে, তখন কিন্তু আপনি এখান থেকে মনিটাইজ করাতে পারবেন। কিন্তু এই ভুলগুলো করা যাবে না, আপনাদের এই ভুলগুলো ত্যাগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর যাতে এই ভুল কাজটি আমরা না করতে পারি এই প্রত্যাশায় রেখে আমি আমার ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন সবাই।